নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে মিষ্টি কুমড়ো আর কড়াইশুঁটি দিয়ে ভাজা মুগ ডালের একটা রেসিপি করে দেখাচ্ছি। খুব সহজ পদ্ধতিতে এই ডালটা রান্না করা যায়। আমি কিভাবে এটা বাড়িতে রান্না করি সেটাই আপনাদেরকে আজকে করে দেখাচ্ছি। খুবই সুস্বাদু খেতে হয়, এটা আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, বানিয়ে গরম ভাতের সঙ্গে খাবেন, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে। চলুন এটা বানাতে আমি কি কি ব্যবহার করেছি সেটা আপনাদেরকে আগে দেখিয়ে দিই। দেখুন, এই কুমড়ো দিয়ে মুগের ডালটা বানাবার জন্য আমি এখানে 200 গ্রাম মতো মুগের ডাল নিয়েছি। মুগের ডালটাকে ভালো করে ধুয়ে শুকনো করে এটাকে একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। তারপরে এটাকে প্রেসারে সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। সেদ্ধ করার সময় কিন্তু নুন দেবার কোনো দরকার নেই, একটা কাঁচা লঙ্কা দিয়ে এটা সেদ্ধ করে নেবেন। চলুন আমি ডালটা সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। এছাড়া আমি এই মুগের ডালটা রান্না করার জন্য আমি কুমড়ো ব্যবহার করব। সেই কুমড়োটা কীরকমভাবে কাটতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি কুমড়োটাকে কেটে নিচ্ছি। খুব সিম্পল একটা রান্না, অথচ খুবই টেস্টি খেতে হয়। গরম ভাতের সঙ্গে গন্ধরাজ লেবু দিয়ে এটা খাবেন, দেখবেন সত্যিই খুব ভালো লাগে খেতে। আমি এরকমভাবে কুমড়োটাকে টুকরো করে নিলাম। কুমড়োটা একটু বড় বড় করলে বেশি ভালো হবে, নাহলে কুমড়োটা অনেক সময় ডালে গলে যায়। এই বুকের দিকটাকে আমি ফেলে দিচ্ছি। খোসাটা, এই যে খোসাটা আছে, খোসাটা কিন্তু পুরোটা ছাড়াবেন না, এমনভাবে ছাড়াবেন যাতে অল্প অল্প থাকে আর কুমড়োর যে সবুজ যে ভাগটা থাকে ভেতরে, এই ভাগটা যেন থাকে। তাহলে কি হয়, কুমড়োটা যে মিষ্টি সেটা কিন্তু ডালের মধ্যে খুব ভালো লাগে। আর পুরো খোসাটা যদি ছাড়িয়ে দেন সেক্ষেত্রে কুমড়োটা কিন্তু গলে যায় তাড়াতাড়ি, আর মিষ্টত্বটা অত বোঝা যায় না। দেখুন, আমি এরমভাবে খোসাটা ছাড়িয়েছি, একটু একটু খোসা রয়েছে আর এই পুরো সবুজ ভাগটা কিন্তু রয়েছে। এই কুমড়োর অংশটাকে আমি দুটো টুকরো করে নেব। এরমভাবে কুমড়োটাকে আমি কেটে নিচ্ছি। এই দেখুন, এরমভাবেই আমি কুমড়োটাকে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। চলুন কুমড়োটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, কুমড়োটাকে আমি কেটে নিয়েছি, ধুয়ে আমি এখানে রেখেছি। আর ডালের মধ্যে আমি কড়াইশুঁটি ইউজ করব। কড়াইশুঁটির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে দেবেন। আমি এই এতটা পরিমাণ কড়াইশুঁটি এখানে ইউজ করেছি। চলুন এবারে তাহলে রান্নাটা শুরু করছি। দেখুন, আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রথমে দিচ্ছি ঘি। এই রান্নাটা আমি ঘি দিয়েই করব।
এক স্পুনের থেকে সামান্য একটু বেশি ঘি আমি দিলাম। ঘিটা গলে গেলে আমি এখানে ফোড়নটা দিয়ে দেব। ঘিটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি প্রথমে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটু ফাটিয়ে আমি দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিয়ে দিলাম। হাফ টিস্পুন দিচ্ছি গোটা জিরে, এক চুটকি দিয়ে দিচ্ছি হিং, আর দিচ্ছি হাফ টিস্পুনের থেকে একটু কম আদা বাটা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি, তাতে আদাটা এই যে ছিটে ছিটে আসছে এটা কমে যায়। ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি এখানে দিয়ে দেব কুমড়োগুলো। একটা কাঁচা লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুসারে দেবেন। ডালটা আমি যখন সেদ্ধ করেছি তখন আমি কিন্তু একটা কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করেছিলাম। এর মধ্যে আমি এখন কড়াইশুঁটিটাও দিয়ে দিচ্ছি। সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হলুদ। হাফ টিস্পুন মতো হলুদ আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দিচ্ছি। খুব সামান্য একটুখানি জল আমি দিয়ে দিচ্ছি, খুব অল্প, কুমড়োটা যাতে একটু নরম হয়ে যায়। এবার আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ বাদে আপনাদের দেখাচ্ছি। হিটটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। দেখুন 5 মিনিট বাদে আমি ঢাকাটা খুলে নিলাম। কুমড়োটা নরম হয়ে এসছে অনেকটাই। বাকিটা এবারে ডালের মধ্যে ফুটে কিন্তু নরম হয়ে যাবে। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে ভাজা মুগ ডাল সেদ্ধটা। ডালটা আমি দিয়ে দিলাম। আমি এখানে সোনা মুগ ডাল ইউজ করেছি, আপনারা এমনি ডাল, এমনি মুগ ডাল যেটা সেটাও ইউজ করতে পারেন। একই স্বাদ, স্বাদের কিন্তু কোনো হেরফের হয় না। ভালো করে একটু মিশিয়ে নিলাম। আমি কিন্তু এখন এই ডালটা একটু ঘন হয় সেজন্য খুব বেশি জল দেওয়ার এখানে দরকার নেই। যদি মনে হয় খুব বেশি ঘন হয়ে গেছে সেক্ষেত্রে অল্প একটু গরম জল মেশাতে পারেন, আদারওয়াইজ কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই। আর এই পর্যায়ে কিন্তু নুনটা অবশ্যই একটু চেখে দেখে নেবেন। আমি এখানে নুন দিয়ে দিচ্ছি। আমি তখন নুন দিয়েছিলাম, নুনটা একটু কম হয়েছে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। খুব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো আবার আমি অ্যাড করছি।
আর দিয়ে দিচ্ছি একটুখানি মিষ্টি। যেহেতু এটা নিরামিষ ডাল, মুগ ডাল, একটুখানি মিষ্টি দিলে দেখবেন খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। যাদের পছন্দ নয় তারা দেবেন না, তবে দিলে আমি বলছি খুব ভালো লাগে। আমি এখানে ব্রাউন সুগার ইউজ করলাম। ভালো করে আমি মিশিয়ে নিবার আমি মিনিট দু তিনেকের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু আমার একদমই প্রায় রেডি হয়ে গেছে, শুধু একটু ভালো করে ফুটে উঠলেই আমি ফ্লেমটা অফ করে দেব। দেখুন কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নিলাম। ডালটা আমার ফুটে উঠেছে, ডালটা কিন্তু একদম রেডি। এবারে আমি ফ্লেমটা অফ করে দেব। সামান্য একটুখানি ঘি আমি ওপর থেকে দিয়ে ঘি দিলাম হাফ টিস্পুন মতো। এবারে আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখছি, রেখে আপনাদেরকে এটা সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমি মিষ্টি কুমড়ো দিয়ে ভাজা মুগের ডাল এভাবে সার্ভ করলাম। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার এটা বানাবেন আর গরম ভাতের সঙ্গেই খাবেন গন্ধরাজ লেবু দিয়ে। আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে কিন্তু আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে আসি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।